আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে যাতে ভোটাররা নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণ পরিবেশে নিজেদের ভোটাধিকার উৎসবমুখর পরিবেশে এবং যার যার পছন্দের প্রার্থীকে ভোটদান করতে পারে, এই আহ্বান জানান সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বের কাছে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ। তেইশে জুলাই কাঠালিয়া ব্লকের এলাকাধীন যাত্রাপুর থানার আরক্ষা প্রশাসনের উদ্যোগে এক সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল মঙ্গলবার মাত্র এক ঘন্টা সময় নিয়ে। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন সোনামুড়ার মহকুমার পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা এবং যাত্রাপুর থানার পুলিশ ইন্সপেক্টর শ্যামসুন্দর রিয়াং। রাজনৈতিক দলগুলির মধ্যে যেমন শাসক দল বিজেপি দলের স্থানীয় নেতৃত্বরা, সিপিআইএম দলের নেতৃত্বরা এবং কংগ্রেস দলের নেতৃত্বরাও। এছাড়া নতুন করে উপস্থিত ছিলেন নির্দল প্রার্থীর পক্ষে একাধিক নেতৃত্বরা। সর্বসাকুল্য সাতাশ জন ছিলেন যাত্রাপুর থানা এলাকার সর্বসাকুল্য এগারোটি পঞ্চায়েতের। বৈঠক শুরু হয় মঙ্গলবার বারোটায়, সমাপ্তি ঘটে বেলা একটায়। এক ঘন্টার আলোচনার প্রথম পর্বে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ অত্যন্ত শ্রুতিমধুর কণ্ঠে আলোচনা করতে গিয়ে উপস্থিত বিভিন্ন দলসমূহের নেতৃত্বদের উদ্দেশ্যে স্পষ্ট বলেন, দেখুন, আপনারা নির্বাচন কমিশনের নির্দেশাবলীকে মান্যতা দিয়ে সমস্ত কিছু, এমনকি আগামী বারোই আগস্ট নির্বাচনের ফলাফল ঘোষণায় অবধি শান্তিপূর্ণ পরিবেশ, হঠাৎ সংঘর্ষে না জড়িয়ে নির্বাচনের কাজকর্ম পরিচালনা করতে হবে। আর কোনো রাজনৈতিক দল যদি নির্বাচন কমিশনের গাইডলাইনকে অবজ্ঞা করে নিজের বাহুবলের উপর দাঁড়িয়ে মর্জি মাফিক কাজকর্ম করার চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু পুলিশ আইনগত ব্যবস্থা নিতে অবশ্যই বাধ্য থাকবে।
মোটো হলো জিরো ভায়োলেন্স। এই ইলেকশনটা যাতে জিরো ভায়োলেন্স হয়, আর জিরো ভায়োলেন্স ইলেকশন করার জন্য আমরা কিন্তু জিরো টলারেন্স। সবার সাথে আমাদের সম্পর্ক রয়েছে, কিন্তু যাতে এখানেও যাতে একটা খুব ফ্রেন্ডলি পরিবেশে উৎসবের মেজাজে ভোট হয়, এই ব্যাপারে আপনাদের সবাই দায়বদ্ধ থাকবেন। কারোর যদি কোনো মনে করেন যে আরেকটা দল কোনো অনৈতিক কিছু করেছেন, যে কেউ হতে পারে, আপনাদের যদি মনে হয়, আপনারা আইন নিজের হাতে কোনোভাবেই নেওয়ার চেষ্টা করবেন না। নিলে আমরা একদম পরিষ্কার দুটো কেস লাগবে এবং কাউকে কোনো অ্যারেস্ট করতে আমরা এক বিন্দু ইয়ে করবো না, কিছু করবো না। নির্বাচন কমিশন এই ব্যাপারে স্ট্রিক্ট গাইডলাইন আমাদেরকে সবাইকে দিয়ে গেছে। তো আমরা চাইব সুন্দর একটা সুস্থ পরিবেশে হোক। আর
বজায় রাখেন। নিয়ম নীতি সম্পর্কে তো আলোচনা থাকবেই এবং আপনারা যথেষ্ট ওয়াকিবহাল নিয়ম নীতি সম্পর্কে। যদিও ওসি যাত্রাপুর শুরুতেই কিছু নিয়ম নীতি সম্পর্কে আলোচনা করেছেন। নিয়ম নীতি এবং সুষ্ঠু ফ্রি ফেয়ার ইলেকশন আমরা সম্পন্ন করতে পারবো আশা রেখে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। জয় হিন্দ।